গাইস, অনেকে হয়তো জানেন যে আমি মাঝে একটা এরোপ্লেনের ভিডিও বানাইছিলাম যে এরোপ্লেন মাটিতে আসলেও ভাঙ্গেনা। আজকে সে এরোপ্লেন আগের দিন উড়াইতে গিয়ে গাছে বেঁধে গেছিল ওই উপরে। আমি এখন এই আম গাছে ওঠার চেষ্টা করব, দেখি উঠতে পারি কি না। কেউ কম সবাই কমেন্ট করবেন যে উঠতে পারি কি না। আর এটা কিন্তু আমার ফেসবুক পেজ, মনে রাখবেন। এই ফেসবুক পেজে আমি কোনো মাল ঠাল বিক্রয় করি না, এটা জাস্ট অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য খুলছি। যতটুকুন পারি চেষ্টা করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সবাই এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এটা আমার নতুন পেজ, আর আমার নামে যত ফেক পেজ আছে তাদের সাথে কোনোদিন কোনো যোগাযোগ রাখবেন না, এটা মনে রাখবেন। তো এখন আমি চেষ্টা করবো এই গাছে ওঠার জন্য। গাছে তো মাজালি আছে রে বেটা।
তো গাইস দেখতেছেন Dipu ভাই গাছে উঠতেছে। হ্যাঁ, Dipu ভাই অনেক দূর উঠে গেছে।
ও কষ্ট আছে গাছে ওঠা, অনেক কষ্ট।
তো গাইস দেখতেছেন
যদি ডাল ভেঙে পড়ে যায় বিপদ আছে।
হ্যাঁ Dipu ভাই এখন গাছের উপরে।
ও লাঠিটা দে,
Dipu এখন গাছের উপরে এরোপ্লেন পাড়ার জন্য উপরে উঠছে। এই যে দেখতেছেন প্লেন, এই প্লেনটা পাড়ার জন্য তো কষ্ট।
আমার প্লেনটা গাছের উপরে বেঁধে গেছে। অবশেষে চেষ্টা করতেছি, কষ্ট না করলে কোনোদিন। ইয়েস, অবশেষে প্লেনটা নিচে পড়ে গেল। অনেক কষ্ট করে গাছে উঠছে। Malaysia য় আসার পরে এর আগে কোনোদিন এত বড় গাছে আমি কোনোদিন উঠি নাই। শুধু প্লেনের মায়াটা ছাড়তে পারলাম না, এই কারণে গাছে উঠে গেলাম।
গাছে উঠতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে।
তো শেষ পর্যন্ত Dipu ভাই সাকসেস,
কষ্ট না করলে জীবনে কিছু পাওয়া যায় না, এটা হলো সত্য কথা। যে কোনো জিনিস অনেক কষ্ট করা লাগে, কষ্টের পরে মানুষ সফলতা অর্জন করে। হো, অবশেষে কিন্তু আমি আমার প্লেনটা ফেরত পালাম। কিন্তু সত্যি কথা কইতে আমার অনেক কষ্ট হয়েছে এই গাছে উঠতে গিয়ে।
কারণ ছোটবেলার অভ্যাস এখনো বলতে পারে না।
আমি আগেই বলছি কষ্ট হয়েছে।
অবশেষে সাকসেস,
অবশেষে সাকসেসফুল গাইস। ওই সেই প্লেনটা, ওই প্লেনটা গাছের উপরে বেঁধে গেছিল।
এই দেখতেছেন প্লেন।
আমি অনেক কষ্ট করে লাগাইছি প্লেনটা। তো প্লিজ একটা শেয়ার দিবেন, আর যারা নতুন আমার পেজে সবাই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ওই গাছের ওই মতো ছিলাম, অনেক কষ্ট হয়েছে গাইস। তা একটা কথা বলবো প্রবাসীদের উদ্দেশ্যে, যে কোনো জিনিস কষ্ট না করলে কোনোদিনও হাসিল করা যায় না। অনেকে ভাবেন অল্প একটু কষ্ট কইরা হাল ছেড়ে দেন, তাদের উদ্দেশ্য বলবো ভাই, আমি নদী পথে আইছিলাম malaysia-য়, পুরো একটা মাস না খেয়ে খেয়ে দিয়া না খেয়ে না দিই মায়ের গুঁতো খাওয়ার পরে এই malaysia এসে পৌঁ- পৌঁছেছিলাম। আর কিছু ফরিদপুরের মানুষের জন্য আর আমার একটা দুঃসম্পর্কের মানুষ মামুর জন্য, তার জন্য আজকের আমি Dipu এতটা সফলতা অর্জন করছি। এর পিছনে ভাই অনেক কষ্ট, অনেক কষ্ট। তা যারা ভাবতেছেন যে হাল ছেড়ে দেবেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই একটু কষ্ট করেন, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তা এখানে এই ব্লগটা শেষ করলাম।
ওকে গাইস, আল্লাহ হাফেজ।